সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা বেশ ভালোই লাগে শুনতে, তবে কথাটা ঠিক কিনা জানি না। তো আমিও আজকে দেখো কালকের সবজিগুলো যে বানিয়েছিলাম তার মধ্যে একটু একটু করে সবজি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে কয় পদের আমি ভাজা করে নিয়েছি। তো সত্যিকারেই সংসার সুখী হয় রমণীর গুণে। তো কিছু কিছু সবজি বাঁচিয়ে রেখেছিলাম অল্প অল্প করে, মিষ্টি কুমড়ো, পটল, মানে কালকে রান্না করেছিলাম তার মধ্যে থেকে একটু একটু সবজি সব রকমের বেঁচে গেছিলো, তো সেগুলোকে দিয়ে আজকে গোপাল সোনাদেরকে পাঁচ রকমের ভাজা করে দিলাম। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই ছোলার ডালের বড়া করে ভাবছি কাঁচা কলা দিয়ে তরকারি করব। কাঁচা কলাটাও কালকে নিরামিষ তরকারিতে দেওয়া হয়েছিল, কিছুটা নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে আবার দুটো বাঁচিয়ে নিয়েছিলাম, সেই দুটো দিয়ে আর একটা আলু কেটে দিয়ে তারপরে আজকে এই যে পাতলা করে ছোলার ডালের বড়া দিয়ে কলা আলু দিয়ে ঝোল হবে। আর এখানে দেখো আলু ভাজা করে নিচ্ছি, মিষ্টি কুমড়া ভাজা করে নিচ্ছি, তারপরে পটল ভাজা করে নিচ্ছি। সব সবজিগুলোই একটু একটু করে ছিল, তো সেগুলো দিয়েই আজকে হলো গোপাল সোনাদের জন্য বললাম যে পাঁচ রকমের ভাজা করে নিচ্ছি। তো আর বথুয়া শাক নিয়ে এসেছিলো, ভিডিওর প্রথমেই দেখতে পারলে যে সুন্দর করে শাকগুলো বেছে নিলাম আমি। আর এখানে আবার কিছুটা ভাজা বড়াও রেখে দিলাম গোপাল সোনাদের জন্য। ডা বড়া ভাজলে, বড়ার তরকারি করলে আবার কিছুটা মনে হয় যে না ভাজা বড়াও রেখে দিই। তো যাই হোক, এই যে এখানে শাকটাকে কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেথুয়া শাকটাকে ভেজে নিচ্ছি। বেশ ভালোই লাগে কিন্তু শাকগুলো, আর কয়েকদিনই পাওয়া যাবে হয়তো, তারপরে কিন্তু আর পাওয়া যাবে না। এখন আবার এই গরমের দিনে কিন্তু নতুন শাক উঠবে, যেরকম ডাঁটা শাক, তারপরে হচ্ছে কলমির শাক, এই শাকগুলো পাওয়া যাবে। আর অনেক দিন থেকেই মনে হচ্ছে কি কচুর শাক খাই, কিন্তু কচু শাকটা আমাদের এখানে পাওয়া যায় না। দেশে যখন ছিলাম কত কচু শাক খেয়েছি, আর তখন ভালো লাগতো না, আর এখন যেহেতু পাই না তো সেটাই এখন মন চায়। তো বলে না, যখন যেটা থাকে তখন সেটা ভালো লাগে না, আর যখন সেটাই পাওয়া যায় না সেটাকেই মানে তখনকার মনে পড়ে যে না এই জিনিসটা যদি এখন পেতাম তাহলে খেতাম। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্না বান্না একদম কমপ্লিট। আর বড়াগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢেকে রাখবো যাতে বড়াগুলো একটুখানি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। গোপাল সোনাদের জন্য এখন এই যে প্রসাদ বেড়ে নিচ্ছি, মানে ভোগ বেড়ে নিচ্ছি গোপাল সোনাদের জন্য। আর এই যে অন্নগুলোকে ভালো করে গরম গরম অন্ন গোপাল সোনাদের থালে সাজিয়ে দিলাম। আর এখানে এই যে পাঁচ রকমের ভাজা করেছিলাম সেগুলোকে এখন গোপাল সোনাদেরকে দিয়ে দিব। তারপরে থালটাকে সুন্দর করে সাজিয়ে গোপাল সোনাদেরকে ভোগ দেবো। আর প্রসাদ দর্শন কিন্তু করবে বন্ধুরা। আর তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো ভগবানের ভোগের থালা সাজানো হয়ে গেছে, আর এখন প্রসাদ দর্শন করতে পারছো তোমরা। অনেকক্ষণ পর আবার তোমাদেরকে প্রসাদ দর্শন করাচ্ছি। আর এখানে দেখো আমরা কত আনন্দ করতে করতে প্রসাদ পাচ্ছি। আর চলো তোমাদেরকে গোপাল সোনাদেরকে দর্শন করাই। এই যে আমার গোপাল সোনাদেরকে দর্শন করো, আজকের সিঙ্গার কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। রাধে রাধে।